মনে করেন যে আপনার মা অসুন্দরী হতে পারে, কুৎসিত হতে পারে, কালো হতে পারে, গরিব হতে পারে। আরেকজনের মা সুন্দরী হতে পারে, বিলিয়নিয়ার হতে পারে, নায়িকা হতে পারে, কিন্তু আপনার মা কিন্তু আপনার মাই। অন্যের মাকে কিন্তু আপনি মা ডাকতে পারবেন না। এটা মনে রাখবেন যে নিজের মা নিজের মাই, অন্যের মা অন্যের মাই, সে কখনোই আপনার মা হবে না। সুতরাং যে সুন্দরী মানুষকে, বিলিয়নিয়ারকে, নায়িকাকে মা ডাকার আগে তিনবার চিন্তা করবেন যে সে আসলেই আপনার মা কিনা। আমার অনুরোধ রইল, যার না তার কথায় রিসেট বাটনে টিপ দিবেন না। আপনার অতীত ইতিহাস হলো আপনার আত্মা, আপনার ব্যক্তিত্ব, আপনার পরিবারকে আপনি কখনোই ভুলতে পারবেন না, আপনার মা বাবাকে কখনোই ভুলতে পারবেন না, আপনার ভাই বোনকে কখনোই ভুলতে পারবেন না।